শেয়ার বাজারে কারা লস করে সবচেয়ে বেশি জানেন কি? যারা ভয় পেয়ে গুজবে আতঙ্কিত হয়ে Panic Sell করে দেয়। আপনিও কি কখনো এমন করেছেন? দাম পড়ল, ভয়ে বিক্রি করলেন আর পরের দিন থেকেই দাম বাড়তে শুরু করলো। তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বন্ধুগণ, আমি K M Mizanur Rahman, admin D S E Money Maker Facebook group, mentor School of D S E Money Maker online share বাজার ট্রেনিং স্কুল। আজ থেকে শুরু করছি ধারাবাহিক ভিডিও সিরিজ, যেখানে থাকছে শেয়ার বাজার পর্যালোচনা, শিক্ষামূলক আলোচনা, লাভজনক শেয়ার বিশ্লেষণ আর আপনার প্রশ্নোত্তর। প্রতি শনিবার নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Panic Sell মানে হলো ভয়ভিত্তিক বিক্রি, যেখানে শেয়ারের আসল ভ্যালু না দেখে শুধু আতঙ্কে বিক্রি করা হয়। এটাই আসলে এক ধরনের স্মার্ট ডাকাতি। বড় বিনিয়োগকারীরা, যাদের আমরা বলি Smart Money, তারা এই ভয়কেই সুযোগে পরিণত করে। আপনি যখন ভয় পেয়ে শেয়ার বিক্রি করেন, তারা তখন ঠান্ডা মাথায় কম দামে শেয়ার সংগ্রহ করে। ইতিহাস বলে, যারা Panic Sell করেছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। গত সপ্তাহে তো দেখলেন, মঙ্গলবার আর বুধবার বাজার পড়ল, অনেকে ভয়ে শেয়ার বিক্রি করে দিল, কিন্তু বৃহস্পতিবারই দাম ঘুরে দাঁড়ালো। ফল কি হলো? যারা আতঙ্কে বিক্রি করলেন তারাই পরে বেশি দামে কিনলেন। আপনার সাথেও কি এমন হয়েছে? কমেন্টে লিখে জানাবেন। Panic Sell কিভাবে চিনবেন? Panic Sell চেনা যায় সহজেই। হঠাৎ বড় লাল ক্যান্ডেল, দিনে পাঁচ থেকে দশ পার্সেন্টের নামা, ভলিউম হঠাৎ অস্বাভাবিক বেশি, সেল অর্ডার একসাথে বেড়ে যাওয়া, বাজারে গুজব, খারাপ নিউজ ছড়িয়ে পড়া ইত্যাদি ইত্যাদি। এসব লক্ষণ দেখলেই বুঝবেন এটা Panic Sell. তাহলে Panic Sell থেকে কিভাবে লাভ করবেন? যখন সবাই ভয় পেয়ে বিক্রি করছে, তখন Smart Money শেয়ার কিনছে। সাপোর্ট ভাঙার পর যদি হঠাৎ ভলিউম সহ সবুজ ক্যান্ডেল আসে, বুঝবেন বড়রা জমাচ্ছে। আপনি যদি এই সময় ধাপে ধাপে এন্ট্রি নেন বা বড়দের সাথে জমান, তাহলে এক থেকে তিন সপ্তাহেই দারুণ প্রফিট পেতে পারেন। এক কথায় ভিড়ের বিপরীতে চলুন। আর তাহলে এবারই পরীক্ষা হয়ে যাক, দেখা যাক আগামী এক থেকে তিন সপ্তাহের মধ্যে শেয়ারের দর বাড়ে কি না। বন্ধুগণ, শেয়ার বাজার শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, সবচেয়ে বড় বিষয় হলো মানসিকতা। ভয়কে জয় করতে পারলেই আসবে সফলতা। যারা Panic Sell করে তারাই লস করে সব থেকে বেশি, কিন্তু যারা ধৈর্য ধরে জ্ঞান আর স্ট্র্যাটেজি কাজে লাগায় তারাই আসল বিজয়ী।
আপনার কি কখনো এমন হয়েছে, ভয়ে বিক্রি করে পরে আফসোস করছেন? কমেন্টে লিখুন, আপনার গল্প অন্যদেরও শিক্ষা দেবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনের ভিডিওগুলো হবে আরও শক্তিশালী। চলুন দেখি আগামী সপ্তাহ কেমন যাবে। D S E X index D S E index তার সাম্প্রতিক সর্বোচ্চ প্রাইস হাই ছয়শো চুয়াত্তর পয়েন্ট থেকে কিছুটা কারেকশনের পর সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাত্রা করেছে। এটা একটা আপট্রেন্ডের লক্ষণ। R S I fifty five seven fifty five point seven four এবং এমএফআই তিয়াত্তর দশমিক ছয় দুই উভয় বুলিশ জোনে রয়েছে, যা মার্কেটে ইতিবাচক সেন্টিমেন্ট এবং মানি ফ্লো নির্দেশ করে। তবে এমএফআই কিছুটা ওভারবট জোনের কাছাকাছি, তাই সতর্ক থাকা প্রয়োজন। সাম্প্রতিক ক্যান্ডেলটি একটি বুলিশ ক্যান্ডেল, যা আগের দিনের পতনকে প্রতিহত করে। ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্টের বেশি বৃদ্ধি পেয়েছে। কী হবে ট্রেডিং প্ল্যান? এক একটি আদর্শ এন্ট্রি পয়েন্ট হতে পারে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো তিরিশ জোনের মধ্যে। আরও নিশ্চিত হতে চাইলে ইন্ডেক্সটি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ লেভেলের উপরে স্থিতিশীল হওয়ার জন্য অপেক্ষা করা যেতে পারে। টার্গেট, প্রথম টার্গেট হতে পারে সাম্প্রতিক সর্বোচ্চ প্রাইস পাঁচ হাজার ছয়শো পঁচাত্তর। এই লেভেল অতিক্রম করতে পারলেই পরবর্তী টার্গেট হবে পাঁচ হাজার আটশো। স্টপ লস, একটি নিরাপদ স্টপ লস হতে পারে পাঁচ হাজার চারশো পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি। তার মানে সূচক যদি, অর্থাৎ ইন্ডেক্স যদি পাঁচ হাজার চারশো পঞ্চাশ পয়েন্টের নিচে নেমে যায়, তাহলে বাজার পর্যবেক্ষণ করা উচিত। বলেছিলাম একটা শেয়ার নিয়ে বিশ্লেষণ দিব। শেয়ারটি হলো জেনেক্স ইনফোসিস লিমিটেড, সংক্ষেপে জেনেক্সিল। শেয়ারটি একসময় প্রায় একশো একষট্টি টাকা সত্তর পয়সা ছিল। এটা পহেলা নভেম্বর একুশ সালের দিকে। তারপর থেকেই কমতে শুরু করছে, কমতে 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 সর্বনিম্ন একুশ জুন পঁচিশ সালে নেমেছিল। সর্বনিম্ন দর ছিল উনিশ টাকা সত্তর পয়সা, বর্তমান দর হলো ছাব্বিশ টাকা ষাট পয়সা। একশো একষট্টি টাকা সত্তর পয়সার এগেনস্টে দর মাত্র ছাব্বিশ টাকা সত্তর পয়সা।
শেয়ারটা নিয়ে একটা বিতর্ক আছে, যেহেতু শেয়ারটি জেড গ্রুপের, আমি আগেই বলে নেই, যেহেতু শেয়ারটা জেড গ্রুপের তাই একটু ঝুঁকি আছে। তাছাড়াও এটা সম্ভবত আওয়ামী ঘরানার শেয়ার, ঋণ বেশি আছে, যে কারণে শেয়ারটার দাম অনেক পড়ে গেছে। তো যদি শেয়ারটা কোনো যদি শেয়ারটার কোনো পজিটিভ নিউজ আসে তাহলে শেয়ারটার দর অনেক বাড়তে পারে। জেনেক্সিল শেয়ারটার আজকের ক্লোজিং প্রাইস ছিল ছাব্বিশ টাকা ষাট পয়সা। আমরা এটার পুলব্যাক এন্ট্রি নিতে পারি। পুলব্যাক এন্ট্রি হলো দর বাড়ার পরে কমে যখন একটা সাপোর্ট লাইনে আসে, সাপোর্ট রেঞ্জে আসে, তখন তাকে পুলব্যাক এন্ট্রি বলে। সেই পুলব্যাক এন্ট্রি হলো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে ছাব্বিশ টাকা। যদি এই জায়গায় ভলিউম সাপোর্ট নিয়ে ক্যান্ডেল বাউন্স করে তখন একটা ভালো এন্ট্রি হতে পারে। আর আরেকটা আছে ব্রেকআউট এন্ট্রি। ব্রেকআউট এন্ট্রি হলো কি, সাম্প্রতিক যে হাই প্রাইস উনত্রিশ দশমিক সত্তর সত্তর পয়সা, এটাকে যদি ব্রেকআউট করে বড় ভলিউম নিয়ে ব্রেকআউট করে তবে একটা নতুন বুলিশ লেগ শুরু হতে পারে। কখন বের হব? এক্সিট স্ট্র্যাটেজি শর্ট টার্ম ট্রেডারদের জন্য, বিশেষ করে তিন থেকে পাঁচ দিনের মধ্যে যারা ট্রেড করেন তাদের জন্য হলো আঠাশ থেকে উনত্রিশে গেলে আংশিক প্রফিট নেওয়া, আংশিক বলতে thirty percentage. Mid term ইনভে mid term ইনভেস্টরদের জন্য বত্রিশ থেকে পঞ্চাশ পঁয়ত্রিশ পয়সা পঁয়ত্রিশ টাকা এর দিকে এর দিকে যেতে দিলে হোল্ড করা যায়। যদি বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যায় তাহলে হোল্ড করা যায়, তবে স্টপ লস কড়াভাবে মেনে চলতে হবে। আর স্টপ লস আছে হলো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। যেহেতু শেয়ারটা জেড গ্রুপের শেয়ার, নগদ টাকায় কিনতে হবে, তা মাথায় রাখতে হবে। তবে সামগ্রিকভাবে জেনেক্সিল এখন অ্যাকুমুলেশন থেকে মার্কআপ ফেজে ঢুকেছে, তবে ওভারবট হয়ে কারেকশান আসতে পারে, তাই পুলব্যাকে লো রিস্ক এন্ট্রি নেওয়া সবথেকে ভালো হবে। বন্ধুগণ, কেমন লাগলো ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনের ভিডিওগুলো হবে আরও শক্তিশালী। আবারও বলছি, সামনের ভিডিওগুলো হবে আরও শক্তিশালী। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।